সারা দিনের শেষে ছাদে আসলাম, দেখো সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে আর চারিদিকটা কেমন লাল আভায় ছড়িয়ে পড়েছে, কি সুন্দর না? আর যা গরম পড়েছে, আকাশে মেঘ নেই একটু, কবে যে একটু বৃষ্টির দেখা পাবো সেটাই ভাবছি। হালকা মেঘ আছে কিন্তু খুব বেশি মেঘ নেই, তাই আর বৃষ্টিও হয় না।
ফুলটা না, এই কম্বিনেশনটা নিলাম, এটা হলো বাগান বিলাস বা কাগজি ফুল। দেখো কি সুন্দর অরেঞ্জ কালারটা। অ্যাকচুয়ালি আমার কাছে রানিটা ছিল বাট অরেঞ্জ ছিল না, তাই অরেঞ্জটা নিলাম। আর কত ফুল হয়ে আছে দেখো, কি যে সুন্দর লাগছে। আর একটা হলুদ ফুল নিয়েছি, এটা হলুদই বলছি, দেখছো এটা বাঁশের মতন দেয়া আছে, এটা বললো লতানো। তো এটা ঠিক নামটা আমি জানি না, তোমাদের জানা থাকলে কমেন্টস করে জানিও। তো সুন্দর সুন্দর কুড়িও এসছে, ফুলও এসছে। আর একটা কি নিয়েছি বলো তো, ম্যান্ডিভিলা, যেটাকে বলে বাগান বিলাস, না না সরি ম্যান্ডিভিলা, যেটা ওই যে হলুদ হয়, তো আমি নিয়েছি একটু কফি কালারের। তো এই তিনটে হলো আমার বাড়ির নতুন অতিথি। কেমন লাগছে তোমাদের? ঘুম থেকে উঠে যদি এরকম ফুল দেখা যায় রং বেরঙের, মনটা কি ভালো হয়ে যায় না? চলো আবার দেখা হচ্ছে।